ফটিকছড়ি উপজেলার সামনে হিন্দুদের জায়গা দখল করতে এসে মহিলার উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। বুধবার সকালে এই ঘটনা ঘটেছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, হামলাকারীরা জায়গা দখল করতে এসে একজন মহিলাকে মারধর করছে। বুধবার সকালে তারা বেশ পরিমাণ জায়গা কিন্তু তারা দখল করে নিয়েছে এবং ওই জায়গায় টিন দিয়ে ঘেরা বেড়া দিয়েছে।
জি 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 ভাইয়া, ওরা ভাইয়া এখানে দুষ্কৃতিকারী ভাইয়া, ওরা এসে ভাইয়া ধুমধাম ভাই। আপনারা যদি একটা ফোর্স। হ্যালো, আরে সেলিম ভাই ফোন দি, সেলিম ভাই থানাত ফোন দিবার লাই আর ভিডিও করি লাই। ফোন দি, ফোন দি। ওইটা নিয়ে ভাইয়া রাস্তা নিয়ে একটা মামলা হয়েছিল, বুঝছেন? মামলার কপি আমার কাছে স্টিল আছে, মামলাটা কোর্টে চলতেছে পঁচিশ তারিখ।